হারিয়ে পথে বসেছি। সরকার আমাদের প্রতি কোনো সুদৃষ্টি দিচ্ছে না। আমরা আজ সন্তান সন্ততি নিয়ে পথে বসে আছি, আমাদের কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নেই। সরকারকে বারংবার আমরা আমাদের সমস্ত কিছু জানিয়েছি, কিন্তু সরকার আমাদের দিকে কোনো দৃষ্টি রাখছে না। আমাদের জেলবন্দি অনেক ভাই রয়েছে, তাদেরকে আমরা নিঃশর্ত মুক্তির জন্য আমরা বারবার তাদের কাছে আবেদন করেছি, কিন্তু আজকে আমাদের কোর্ট ছিল, আমাদের সেই ভাইদেরকে জেল থেকে মুক্তি করার জন্য আমাদের একটা শুনানি ছিল, সেই শুনানি পর্যন্ত আজকে হয়নি। তাই তাই আমাদের প্রতি যে নির্যাতন করা হচ্ছে, তাই সরকারের কাছে আকুল আবেদন, আমাদের সমস্ত আমাদের এই নির্যাতন থেকে আমাদেরকে রেহাই দেন। আমাদের।
আমি সবশেষে বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টা, আপনি অনতিবিলম্বে বিডিআর পরিবারের পাশে আসুন। একই ভুল করেছিল শেখ হাসিনা, ছাত্রদের ন্যায্য দাবির পক্ষে আসেনি, এরপর এসেছিনি। এই ভুল আপনারা করবেন না। ন্যায্য দাবির বিরুদ্ধে যে যায় তার পরিণতি খুবই ভয়াবহ হয়। বাংলাদেশের ইতিহাস থেকে মুছে যাচ্ছে আওয়ামী লীগ, ছাত্রলীগ, ফ্যাসিস্ট হাসিনা। আপনারা দয়া করে ন্যায্য দাবির বিরুদ্ধে অবস্থান নেবেন না, এটার ফলে আপনারা হয়তো বাংলাদেশের ইতিহাস থেকে চিরতরে মুছে যাবেন।